রাধা ও আদিত্য রেজিস্ট্রির দিনে আলোর মতো দেখতে কাকে নিয়ে বাড়ি ফিরল আদিত্য? জি বাংলার আলোর কোলে ধারাবাহিকে চলছে টান টান পর্ব। একদিকে পুপুলের সাথে শেষ দেখা করে বিদায় নিয়েছে আলো, অন্যদিকে আদিত্যর মনে একটু একটু জায়গা করে নিয়েছে রাধা। আদিত্যর বিপদে সবসময় পাশে থাকে রাধা, আর এভাবেই রাধা আদিত্যর মধ্যে গড়ে উঠেছে এক সুন্দর সম্পর্ক। তাই সেনবাড়িতে এবার উৎসবের আমেজ, কারণ রাধা ও আদিত্যের বিয়ের রেজিস্ট্রি ধুমধাম করে করা হচ্ছে। কিন্তু রাধা ও আদিত্যর মাঝখানে আবারও নতুন অন্ধকারের ছায়া নেমে এসেছে। আদিত্য রাস্তা দিয়ে আসার সময় হঠাৎই একটি স্কুটির সাথে ধাক্কা লাগে। সেখানেই ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। হুবহু আলোর মতো দেখতে একটা মেয়েকে আদিত্য দেখতে পায়। আদিত্য সেই মেয়েটিকে সেন বাড়িতে নিয়ে এলে সবাই আলো বলে তাকে গুলিয়ে ফেলে। রাধা যদিও যা বুঝতে পারে সে আলো হতে পারে না। অন্যদিকে পুপুল সেই মেয়েটিকে আলোর সাথে গুলিয়ে ফেলে। সে তাকে নিজের মা মনে করে। পুপুলের ভাব হয়তো তার মা তার কাছে ফিরে এসেছে, কিন্তু বাড়িতে সবাই এমনকি রাধা তাকে বোঝানোর চেষ্টা করে যে এটা তার মা নয়। তাহলে এবার আদিত্য রাধার জীবনে নতুন কার আবির্ভাব হলো? কি হতে চলেছে ধারাবাহিকের পরবর্তী এপিসোডে জানতে চোখ রাখুন আলোর কোলে ধারাবাহিকে। প্রতি সোম থেকে শুক্র ঠিক রাত নটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.